সাংহাইয়ের 0 বর্গমিটার কফিন রুমে বিস্ফোরক পরিবর্তন। জিহাও ছোটবেলায় চাচার মতো সাংহাইয়ে সস্তায় বাড়িতে একটি ফ্ল্যাট কেনা হলো। কিন্তু ফ্ল্যাট পেয়ে দেখা গেল মাত্র 8.45 বর্গমিটার। জিহাও রাতে ঘুমায় কু করে, কোমর ব্যথায় কষ্টে জিহাও সহ্য করতে না পেরে পুনর্নির্মাণের সিদ্ধান্ত নিল। প্রথমে পুরনো জানালা খুলে নতুন ফ্রেম লাগানো হলো। এতে জায়গা বাড়ল। হঠাৎ করে ঘরটি সুন্দর ও আরামদায়ক হয়ে উঠল। জিহাও খুশি হল। দ্বিতীয়ত, বড় আলমারি বানানো হলো। নিচে কম্বল, উপরে কাপড় রাখার ব্যবস্থা। প্রবেশদ্বার বাইরে খোলে, ভিতরে অন্তর্বাস রাখার জায়গা। তৃতীয়ত, কোণে ছোট আলমারি, রান্নার সরঞ্জাম রাখার জায়গা হলো। উপরে তাক, তেল মশলা, টয়লেট্রিজ রাখার ব্যবস্থা। পাশে জলের ট্যাঙ্ক, বেসিন, ছোট টেবিল, শাওয়ার বাথরুম হিসেবে ব্যবহার্য। চতুর্থত, নরম গদি, বান্ধবী এলেও আরামে শোয়া যায়। জানালা ফেরত লাগানো, বিছানার চারপাশে নরম কুশান, ঘুমানোর সময় আরামদায়ক। পঞ্চমত, জানালার কাছে চলমান ডেস্ক, অফিসের কাজও করা যায়। খাওয়ার টেবিল হিসেবেও ব্যবহার করা যায়, না লাগলে গুটিয়ে রাখা যায়। ষষ্ঠত, হেডরেস্ট চেয়ার, বিছানায় বসে সিনেমা দেখার মজা, সীমিত জায়গায় অসীম সম্ভাবনা।